আধ্যাত্মিকতা জিনিসটা ঠিক যে কী তা হয়তো বলা শক্ত, কিন্তু তা যখন বিনয়, নম্রতা, নিঃস্বার্থপরতা, নৈতিক সাহস অথবা ছোটোখাটো অথচ উদার কাজকর্মের মধ্যে ফুটে ওঠে, তখন মুগ্ধ না হয়ে পারা যায় না। একজন মানুষ কী রকম, অন্যদের সঙ্গে তিনি কী ধরনের ব্যবহার করেন, কী রকম জীবন যাপন করেন, জীবনের প্রতি তাঁর দৃষ্টিভঙ্গি বা কী, এসব দেখেই তিনি কতটা আধ্যাত্মিক তা বোঝা যায়। আধ্যাত্মিকতার একটা প্রকাশ আছে, নির্দিষ্ট রূপ আছে এবং তা কারও নজর এড়ায় না। অধ্যাত্ম জগতের মানুষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এই যে সব অবস্থাতেই তিনি যা, তিনি তাই থাকেন। কোনো অবস্থাতেই তিনি অন্যরকম হতে পারেন না। তিনি যদি ভালো হন, সৎ এবং সরল হন, তা এই জন্য নয় যে তিনি কারো কাছ থেকে বাহবা বা স্বীকৃতি আশা করছেন। ভালো বলেই তিনি ভালো, সৎ বলেই তিনি সৎ, সেটাই তার স্বভাব।